Debolina নন্দীর এই ভিডিওটা কারা কারা দেখেছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি এখনো অবধি এসব বিষয় নিয়ে কোনো কথা বলিনি, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া অনেক শোরগোল চলছে, অনেকে অনেক ভিডিও বানাচ্ছে, অনেক কন্টেন্ট বানাচ্ছে। বিশেষত আমি কোনোদিনই কারো পারিবারিক ঘটনায় আমি নাক গলানো পছন্দ করি না, আমি গলাইও না, এখনো গলাবো না ওর বিষয়ে নাক। ওর সাথে যে সিচুয়েশনটা হয়েছে না, বা যে কথাগুলো বলছে, আমার মনে হচ্ছে যে যেটা আমার সাথে হয়েছিল, যেটা আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় এসে কোনোদিনও বলতে পারিনি, সেটা হয়তো আমি দেখছি। আমি চাইলে আমি নিজেও তখন অনেক অনেক কিছু করতে পারতাম, হুম অনেক কথা বলতে পারতাম, সোশ্যাল মিডিয়ায় এসে তামাশা করতে পারতাম, বাট আমি করিনি, আমি চেপে গেছিলাম কারমা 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 ভেবে ভেবে। আমি যেগুলোই আজ অব্দি কন্টেন্ট করেছি, ওগুলো যেগুলো প্র্যাঙ্ক ছিল বা যেগুলো কন্টেন্ট ছিল, সেই জন্য সেইগুলো ওরকমভাবে ক্রিয়েট করেছি। আদারওয়াইজ আমি কোনোদিনও ফ্যামিলি প্রবলেম বা কিছু সেরকমভাবে কোনো ইস্যু আমি কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় আনিনি। তো ওকে দেখে এতটা নিজেকে রিলেট করতে পারছি যে আজ থেকে কিছু মাস আগেই, এই যে এইবার গত বছর হচ্ছে পুজোর টাইমে তোমরা সবাই দেখেছিলে, আশা করি অনেকে দেখেছিলে, বা যারা দেখোনি এগুলো ডিলিট আছে, তারা দেখতেও পারবে না সত্যি সত্যি। <coughs> সেই স্যালাইন চলছে, অক্সিজেন মাস্ক ফাস্ক দেওয়া। আমার লাইফে আমি প্রথম এক মাসে তিনবার হসপিটালাইজ হয়েছিলাম, এক মাসে তিনবার, মানে আমার জীবনে প্রথম এক মাসে তিনবার আমাকে নার্সিংহোমে যেতে হয়েছে। কথাটা হচ্ছে, ও যেরকম বলছে না বারবার আমি হসপিটালে আমি শুয়ে আমি ভাবছি যে একবার যদি একটা ফোন করতো, একবার যদি একটা ফোন করতো, বিশ্বাস করো এত বেশি রিলেট করতে পারছি, এত বেশি ঘটনাটা। হ্যাঁ, আমি লিটারালি আমার মাকেও দেখাচ্ছিলাম যে দেখো দেখো সেম কেস। হ্যাঁ, আমার নিজেরও যখন ওরকম দশা হয়েছিল না, তখন আমি ওরকম, তখনও ওই মোমেন্টেও লোক হয়তো ভাবছিলাম আমি পাগল, আমি বোকা। আমরা ভালোবাসা এতটা বেশি অন্ধ হয়ে যাই, যার জন্য আমরা তখনও বসে বসে ভাবছিলাম যে যখন আমার ট্রিটমেন্ট চলছে ওই মোমেন্টে আমি ভাবছিলাম আমাকে যদি একটাবার ফোন করে ফোন করে কেউ খোঁজ নেয় সেই বা তার বাড়ির থেকে, কিন্তু নেয়নি। এদিকে তার যখন জ্বরটুকুনিও এসেছিল, আমি এখান থেকে বসে বসে তার জন্য মেডিসিন, তার জন্য সমস্ত কিছু যার যা দরকার, যা যা করণীয় তাই তাই করেছি দূর থেকে বসে। আমার বেলা তার দু টাকা হাত থেকে পড়তো না ভাই, দু টাকা হাত থেকে পড়তো না, দু টাকার জিনিস হাত থেকে পড়তো না। এদিকে আমি দেখি অন্য অন্য মেয়েদেরকে মলে নিয়ে নিয়ে গিয়ে গিয়ে শপিং করছে, মানে যত বেশ্যা ক্যাটাগরি আছে, বড় বড় লেভেলের কলগালরা তার ফ্রেন্ড লিস্টে পাওয়া যায়, ঠিক আছে? সেই সব মেয়েদেরকে নিয়ে গিয়ে হচ্ছে শপিং করানো হচ্ছে মল থেকে, বড় বড় মল থেকে। হ্যাঁ, পুজোর সময় নিয়ে গিয়ে রেস্টুরেন্টে গান্ডে পিন্ডে গেলানো হচ্ছে, গাড়ি ভাড়া করে তাদেরকে হচ্ছে বাড়ি থেকে আনা নেওয়া হচ্ছে। এদিকে আমার বেলা দু টাকার সুতো হাত থেকে পড়েনি, তাদের জন্য পড়তো। কেন? কারণ ভালোটা তাদেরকেই বাসতো, সেই জন্য। এটাতে তো আমি এটাই বুঝে নেবো তাদেরকেই ভালোবাসতো, তাদের পেছনে খরচা করতো, মানে তাদেরকেই ভালোবাসতো, আমাকে খালি ইউজ করেছে। যতক্ষণ স্বার্থ ছিল ততক্ষণ হচ্ছে Taniya কে মাথায় রেখেছিল, তারপর যখন স্বার্থ ফুরিয়ে গেছিল তারপর তারা খোঁজ নেওয়ার বা খোঁজ খবর রাখার কোনো প্রয়োজন তারা মনে করেনি। এই ছেলেগুলো কোনোদিনও সেই জিনিসটা বুঝবে না বা কোনোদিনও সেই জিনিসটা ফিল করবে না। আমি যেরকম বেঁচে গেছি, আমার বিয়ে হয়নি, তাই সেই জন্য জিনিসটা দিয়ে ওভারকাম করতে অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। আমারও মনে হতো মরে যাবো মরে যাবো মরে যাবো, জীবনে অনেকবার অনেক কিছু ট্রাই করেছি, বাট কোনো কিছুতেই মরিনি। সেই বিষয় আলাদা, মরিনি বলেই আজকে তোমাদের সামনে এসে কথাগুলো বলতে পারছি, নাহলে এতদিন আমারও ছবি হচ্ছে দেওয়ালে টানা থাকতো, তার মধ্যে হাড় ঝুলানো। এবার যদি বলি দুজনের মধ্যে তফাৎ, তো দুজনের মধ্যে তফাৎ একটা জিনিসই যে ওর বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়নি। এরকম লোকে বলছে না যে বোকা পাগল নাকি, যে ভেঙে দিক ভেঙে দিক সম্পর্ক ভেঙে দিক। সম্পর্ক ভাঙার জন্য কেউ গড়ে না। যারা জেনুইনলি ভালোবাসে তারপরে যদি তারা ভাঙে, তাহলে মনে করে নিতে হবে যে সে বাধ্য হয়ে ভাঙছে, কারণ থাকতে তাকে কদর কেউ করেনি। আমি লিটারালি যখন ওর এই ভিডিওটা দেখছি আমার এত খারাপ লাগছে না, আমার নিজের দিনগুলো মনে পড়ছে যে আহারে, আমি বুঝতে পারছি একমাত্র আমি সেই পেন ফিল করতে পারছি যে আমি যখন আমাকে যখন নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল, আমি তারপরও বোকার মতন কত আশা নিয়ে ভাবছিলাম যে আমাকে যদি একবার সেই মানুষটা ফোন করে, একবার যদি সে খোঁজ নেয় যে তুমি কেমন আছো বা কিছু, কিন্তু নেয়নি। আর এই যে অনেকেই ওকে বলছে না যে ওর হাজবেন্ড কেন কিছু বলছে না, ওর বর কেন কিছু বলছে না, ভাই যাদের মুখ থাকে তারা এসে বলে, কিছু বলার মতন যাদের থাকে তারাই এসে বলবে। যার কিছুই বলার নেই, যে অন্যায় করে বসে থাকে, সে চুপ থাকাটাই শ্রেয় মনে করে যে আমি কি বলবো। আমার যেটা হয়েছিল লাস্ট টাইম, আমি কোনোদিন এইসব বিষয় নিয়ে কোনোদিনও কথা বলিনি, ঠিক আছে? আমি তা আজও পুরোপুরিভাবে সবকিছু বলবো না। আর ক্ষেত্রে কি হয় যে আমি যখন থাকি তখন থাকতে তারা কেউ কদর দেয় না, কেউ দেয় না, থাকতে কদর কেউ দেয় না। পৃথিবীর সব থেকে জঘন্য নোংরা নিচ ছোট লোক আমার কপালে এসে জোটে। আমাকে তারা ব্যাকআপ হিসাবে ইউজ করে, ঠিক আছে? একটা তো আছেই ওনার ডিম পাড়া মুরগি, যার কাছে আমি যখন যা দাবি করব তখন তাই পেয়ে যাব। আমার যখন টাকা ব্যাটাকা অসুবিধা যা হবে তখনই আমাকে দেখবে। আমি যখন চলে যাই তাদের জীবন থেকে তখন তাদের একদম শরীর একেবারে জ্বলে যায়, ঝালাপালা হয়ে যায়, ঠিক আছে? আমাকে ছেড়ে দিল, আমাকে কি করে ছেড়ে দিল, মানে ইগো, ইগোর উপরে নেয় ব্যাপারটা। মানে নিজে অনেক বড় হনু তো, সেই জন্য মনে করে যে তাকে ধরে সবাই ঝুলে বসে থাকবে, নিজেকে অনেক বেশি কিছু মনে করে। যারা নিজেকে অনেক বেশি কিছু মনে করে তাদেরকে আমি নখের যোগ্য মনে করি না। মাঝে মধ্যে আমার রাগ ওঠে, যখন রাগটা সাথে সাথে ওঠে না, শরীরে অনেক জ্বালা আছে সেই জন্য যখন জ্বালা ওঠে তখন এসে হচ্ছে দুটো কথা বলি, স্টোরি দিই, বক বক করি, লোকে ভাবে হয়তো ফাউ বকে বা কিছু, বা অনেকে সাপোর্ট করে, বাট যেই জিনিসটা হয়েছে জীবনে সেই জ্বালা থেকে বলি। অনেকেই মনে করে আমাকে কোনোদিনও ছাড়তেই পারবে না, এটা মানে ইসে তাদের একটা ভীষণ বড় অহংকার। সেই অহংকার ভেঙে যখন আমি হচ্ছে ছেড়ে বেরিয়ে আসি, তারপরে তাদের হচ্ছে ঝাড়টা জ্বলে যায়। তারা মনে করে যে আমি কোনোদিনও তাদের ছাড়া হয়তো বাঁচতেই পারবো না, কিন্তু বেঁচে আছি। আর ভাগ্যিস ছেড়েছিলাম, ছেড়ে ছিলাম বলে বেঁচে আছি, নাহলে বেঁচে থাকতাম না। নাহলে এতদিন আমারও দেওয়ালে হচ্ছে ফটো টানানো থাকতো, তার উপরে হাড় চড়িয়ে। আমার মাকে যখন আমি প্রথম দিনই সেই ছেলের কথা জানাই, আমার মা বলেছিল আমি তোকে ছয় মাস টাইম দিচ্ছি। তাকেও বলেছিল আমি তোমাকে ছয় মাস টাইম দিচ্ছি, কিন্তু আমার মা ঘরে আমার ঘরে আমাকে একটা কথা বলে দিয়েছিল যে আমি তো ছয় মাস টাইম দিলাম, কিন্তু এই ছেলে ছয় দিন টিকবে না। আর বিশ্বাস করো, বলে তো মায়ের মুখের কথা, পাঁচ দিনের মাথায় সে আমাকে আসল রূপ দেখায়। আমি জানি না, আমি জানি না। এদিকে চলে গেছে ফুর্তি করে মাগিদের পেছনে, হাতে বড় বড় মদের গ্লাস, মদ খাচ্ছে, মজা করছে মেয়েদের মাঝখানে। যাই হোক, তারপরে সেই পার্টি ফাটি করার জিনিসপত্রগুলো আমি দেখতে পাই, তার তরফ থেকে দেখতে পাই না, কারণ সে কোনো মানে আমার এক্স, সে কোনো কিছু প্রথমে ছাড়েনি, আমি অন্য জায়গাতে দেখতে পাই। তারপরে সেই মেয়েকে আমি ফোন টোন করি সবকিছু, তখন আমি জানতে পারি তাদেরকে বলা হয়েছে যে না, আমার সাথে তো কোনো রিলেশন নেই, আমার সাথে তো কোনো রিলেশন নেই, উপরন্তু আমার নামে খিস্তি খাস্তা করেছে। মানে যা কথা বলি আমার কাছে সব প্রুফ, উইথ প্রুফ নিয়ে আমি কথা বলি, উইদাউট প্রুফ নিয়ে আমি কোনো কথা বলি না। আমাকে লিটারালি ঠকানো হয়েছে, আমাকে লিটারালি ভালোবাসার অভিনয় করা হয়েছে আমার সাথে, নিজের বেনিফিটের জন্য, নিজের কিছু বেনিফিটের জন্য। তো আমার কাছে একটাই প্রশ্ন যে তোমরা যখন একটা মেয়েকে ভালোই বাসতে পারো না, হ্যাঁ, তাহলে কেন কি মজা পাস ভাই তার জীবন নিয়ে খেলে? যখন কেয়ার করতে পারিস না, যত্ন করতে পারিস না, কি মজা পাস তোরা? আর আমরা এত বোকা, এত বোকা আমরা যে আমরা সেই সব ছেলেদেরকেই ভালোবাসি। আমার তো নিজের উপরে নিজের এখন ঘেন্না লাগে যে ভাই আমার চয়েস এত খারাপ, আমি এত খারাপ খারাপ খুঁজে নিয়ে আসি। এই জন্য আমি সবাইকে বলবো, বিয়ের আগে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাস্ট চান্স থাকে। কেউ মনে করে থাকো না যে না না বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, ঘন্টা কিচ্ছু ঠিক হয় না, বিশ্বাস করো।
যা শুধরানো সে আজ শুধরাবে, তোমাকে পেয়ে শুধরাবে। তোমাকে পেয়ে যদি সে না শুধরায় তাহলে তুমি সেই আশা ছেড়ে দাও যে সেই ছেলে কোনোদিনও শুধরাবে, তারা কোনোদিনই শুধরানো না। যেই ছেলেকে তার বাপ মা কন্ট্রোল করতে পারে না, তাহলে সেই ছেলেকে তুমি কোথা থেকে কন্ট্রোল করবে? যেই ছেলে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে না, সেই ছেলেকে তুমি কি কন্ট্রোল করবে? যদি ডিসিশন না হয় বিয়ের আগেই নাও, বিয়ের পরে কোনো অপশন থাকে না। মনে করি এইসব ছেলেদের না জেনেটিক প্রবলেম এগুলো, ঠিক আছে? দেখো একটা কথা বলি, গাছ যেরকম হয় ফল কিন্তু সেরকমই দেবে। তো গাছ খারাপ।
আজকে এই মেয়ে, কালকে ওই মেয়ে, আজকে এই মেয়েকে ভিডিও কলে বলছে একটা চুমু দাও না, কালকে ওই মেয়েকে বলছে যে ফ্রি আছো দেখা করো না, আসো ক্যাফেতে আসো, আসো বাড়িতে আসো। রোজ নিত্য নতুন বাড়িতে মেয়ে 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 তুলে নিয়ে যায়। আমি বুঝি না ভাই এদের ফ্যামিলি কালচার এরকম। একজনকে বলছি, ওই যে একটা কথা আছে না, গাছ যেরকম হবে ফল তো সেরকমই দেবে। বাড়ির লোকগুলো মেন ভালো না, এর জন্য রোজ বাড়িতে হচ্ছে নিত্য নতুন মেয়ে ঢোকাতে দেয়, সাহসটা তো বাড়িতে দেয়। আমি মনে করি হচ্ছে তোমার বয়ফ্রেন্ড যদি, অনেকে এরকম বলে যে আমার বয়ফ্রেন্ড এরকম করে ওরকম করে, এত মেলামেশা করে, এত এই করে সেই করে, তোমার বয়ফ্রেন্ড তুমি থাকার পরেও যদি আরো অন্যান্য মেয়ে চোদ্দ বার বাড়িতে নিয়ে যেতে পারে, বাড়িতে তুলতে পারে, তাহলে মনে করে নেবে তার বাপ মাও সেরকম, তার বাপ মা ওটা অ্যালাউ করে জিনিসটা। রোজ নতুন নতুন মেয়ে নিয়ে আয়, তাদের বাড়ির লোকের কোনো শাসন নেই, সেজন্য তারা বাড়িতে মুখ তুলে নিয়ে চলে আসতে পারে। আবার তাকে যদি তার বাড়ির লোকে যদি এই জিনিসটার জন্য কমপ্লেন করা হয়, তখন বলবে এটা কাজ, মেনে নিতে হবে, যে এই দেখে মেনে নেবে সেই সবকিছু মেনে নেবে। মানে ছেলের সবকিছু মেনে নিতে হবে আর মেয়ের কিছুই মানতে পারবা না। মেয়ের সবকিছু মানতে অসুবিধা, কারণ সে মেয়ে, তাই মেয়ের মেয়ে হয়ে যার যোগ্যতা আছে তার শিখিয়ে আনার যোগ্যতা তোমার ছেলের নেই। আমি এত মানুষের সাথে মেলামেশা করেছি, কোনোদিনও কেউ বলতে পারবে না একসঙ্গে আমার বাড়িতে ঢুকতে পেরেছে। সবাই আসবে আমার ওই ফ্ল্যাটের গেটের নিচ থেকে আমাকে নিয়ে যাবে, আবার ওই নিচ পর্যন্তই আমাকে নামিয়ে দিয়ে চলে যাবে, ওইটুকুনি তাদের সীমা। এই জিনিসটা আমার বাড়িতে মেনটেন হয়। হুম, রোজ নিত্য নতুন এক একটা মেয়েকে হচ্ছে বাড়িতে নিয়ে যাচ্ছে মেয়েগুলোকে, আর প্রত্যেকটা মেয়েকেই হচ্ছে বাপ মা হচ্ছে বৌমা হিসাবে মেনে নিচ্ছে। কি ফ্যামিলি কালচার।
প্রথমেই দেখে নেবে ভাই যে সে ঠিকঠাক কিনা, তোমার জন্য এখন শুধরাচ্ছে নাকি। যদি এখন না শুধরায় তাহলে সেই আশা তোমরা ছেড়ে দাও যে পরে গিয়ে শুধরে যাবে। কোনোদিনই শুধরায় না এরা, এরা কোনোদিনই শুধরায় না। আমি মানুষকে একবার না দুবার না তিনবার সুযোগ দিয়ে দেখেছি, যেই কে সেই, যেই কে সেই। এই কোনো কিছু লজ্জা শিক্ষা কিছু হয় না ভাই। আমি মানে গর্ব করে বলতে পারি আমার জীবনে মানে যত বড় বড় আমার ক্ষতি, আমি যাদেরকে সব থেকে বেশি ভালোবেসেছি তারাই করেছে,
তারাই করেছে। পৃথিবীতে তিন ধরনের পুরুষকে কোনোদিনও বিয়ে করবে না, মাতাল, মাগিখোর আর মা চাটা ছেলে।
আর আমি এটাও বলবো না যে বুঝে শুনে বিয়ে করো, বুঝে শুনে বিয়ে করো। দেখো বুঝে শুনে বিয়ে করলে পরও মানুষ এখন হচ্ছে মাকাল ফলের মতন, ওপরটা দেখতে খুব সুন্দর, ভেতরটা একদম পচা। মানে মানুষ, আমরা মানুষ, আমাদের মানুষ চিনতে ভুল হয়েই থাকে, আমারও হয়, তোমারও হয়, সবার হয়। এইটুকুনি বলতে পারি গর্ব করে যে দেবলীনা নন্দী এই যে ফেসটা লাইফে যাচ্ছে, তো কি বলতো আমি নিজের জীবন দিয়ে বলছি, যখন মানুষের কিচ্ছু থাকে না, মানুষ মরে যাবে চিন্তা ভাবনা করে, আর তারপরে যদি না মরে তার মানে হচ্ছে এটা ঘুরে দাঁড়ানোর টাইম, তখনই মানুষের কামব্যাকটা হয়। একদম দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের কাছে দুটো অপশন থাকে, বলে না যে হয় মরবো না হলে এবার জিতবো, আর যদি মরা কপালে না থাকে তার মানে তুমি জিতবা। মানুষকে আমি বলি কি যে একটু মোটিভেট না করতে পারলে তার তার নামে আরো খোঁচা মেরো না, হ্যাঁ তার নামে আরো খোঁচা মারতে এসো না। এরকম খোঁচা মেরে কথা বলছো বা উল্টোপাল্টা কথা বলছো, আমি মনে করি সেই সব ছেলের বাড়ির লোকগুলো নিশ্চয়ই এরকম সেম মেন্টালিটি, সব ছেলেগুলো এরকম ধরনের ছেলেকে, ঠিক আছে? বন্ধুকে নিয়ে এত বড় বড় কথা বলছে, এই সমাজের মেন্টালিটিটাই এরকম জঘন্য নোংরা। আমি নিজে সন্দীপের সাথে ভিডিও বানিয়ে কত কথা শুনি, ভাবে ভিডিও করে বন্ধুর সাথে কেউ বন্ধুকে কেউ এরকম হাত ধরে, বন্ধুকে কেউ এরকম গলা জড়ায় ধরে, কেন রে ভাই? যদি আমার ঘরে ভাই থাকতো তাহলে সেও তো একটা ছেলে,
সেও তো একটা পুরুষ, শুধুমাত্র সে আমার ঘরের রক্তের, সেই জন্য তার উপরে কোনো আঙুল উঠবে না, সেটা হচ্ছে রক্তের না, সেই জন্য তার উপরে আঙুল উঠবে। রক্তের থেকেও বড় বড় সম্পর্ক হয় বন্ধুত্ব সম্পর্ক, রক্তের সম্পর্ক বেইমানি করে যায়, যেটা হচ্ছে অনেক সময় শুধুমাত্র বন্ধু হয়ে তারা যেভাবে পাশে থাকে। ভাবে আমাকে আমি দেখি এই সমাজটা এরকম এত বেশি জাজমেন্টাল, এত বেশি জাজ করে সবাইকে।
কেস না ঘরে ঘরে মানুষের সাথে হয়, ঠিক আছে, ঘরে ঘরে মানুষের সাথে হয়। কেউ সাহস করে সবার সামনে এসে বলে আর কেউ বলে না। অনেকে যারা বলছো যে বিষয়টা সোশ্যাল মিডিয়া করার কি দরকার, ঘরের কেচ্ছা বাইরে আনার কি দরকার, ভাই মেয়েটা এতদিন ধরে সহ্য করেছে, ভাই মেয়েটা সহ্য করেছে। যখন একটা মানুষের সহ্য ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন গিয়ে মানুষ মুখ খোলে সবার সামনে আনে।
এখন যখন ওই মেয়েটা মুখ খুলছে, সোশ্যাল মিডিয়া এসে বলছে, তাতেও তোমাদের প্রবলেম, কেন ঘরের কেচ্ছা এসে লোকের সামনে বলছে? এরকম ভাবেই যখন কোনো মেয়ে সহ্য করতে করতে মরে যায় তখন গিয়ে বলে ইস নিজের জন্য স্ট্যান্ড নেওয়া দরকার ছিল, নিজের হয়ে নিজেই যদি কথা না বলে তাহলে লোকে কি করে বলবে, লোককে তো জানানো দরকার ছিল। তোমরা কি পাগল? যে যা করবে তাতেই দোষ হয়ে যায় তোমাদের, কেউ বললেও দোষ হয়ে যায়, কেউ চুপ থাকলেও দোষ হয়ে যায়। মানুষ করবেটা কি?
কোনোদিনও বিয়ে করবে না মা চাটা ছেলে, যখন মায়েরই চাটবে তাহলে তোমার কোনোদিনও সে চাটবে না। এরা বিয়ের পরেও সেই মায়েরই চাটে, তাদের সাথে সংসার করা যায় না। তাদের মায়েদেরও বলিহারি, তাদের মায়েরাও বিয়ে দেয়। বিয়ে দেয় কি এই জন্য যে বিয়ের পরেও ছেলে হচ্ছে আমার হাতের মুঠোয় থাকবে। যদি হাতের মুঠোয় ছেলেকে রাখতে হয় তাহলে বিয়ে দিও না ছেলেকে, তাহলে ছেলেকে বিয়ে দিও না, ছেলেকে সারা জীবন আইবুড়ো রেখে নিজের হাতের মুঠোয় রাখো। ম্যাক্সিমাম বাড়িতে এই জিনিস শুনি, হ্যাঁ, যে বিয়ের পরে হচ্ছে শ্বশুর শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে মেয়েকে অত্যাচার করে, ম্যাক্সিমাম কেস এইটা শুনি। আজ অব্দি এটা শুনলাম না জামাইয়ের ওপর হচ্ছে শ্বশুর শাশুড়ি অত্যাচার করলো। কারণ ছেলে তো মেয়ের বাড়িতে এসে থাকে না, মেয়ে ছেলের বাড়িতে যায়। তাহলে মেয়ে যখন ছেলের বাড়িতে যাচ্ছে নিজের পরিবার ঘর দুয়ার সবকিছু ছেড়ে, আরে সে কি না খেয়ে মরে যায়? সে কি তার বাড়িতে খেতে পায় না? সে তোমার মুখের দিকে তাকিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে একমাত্র তোমাকে ভালোবাসে বলে সেই জন্য। তারপরে তোমার শ্বশুর বাড়িতে যদি তাকে দুটো কথা শোনানো হয় বা তার উপরে টর্চার হয়, তাহলে মনে করবে এর জন্য দায়ী তুমি। শ্বশুর বাড়ির লোক একটা বউকে সম্মান ততটাই দেয় যতটা তার স্বামী তাকে সম্মান করে। তুমি যদি শ্বশুর বাড়িতে মানে তোমার বাড়িতে তোমার বউয়ের হয়ে প্রোটেস্ট করো, তোমার বউয়ের হয়ে স্ট্যান্ড নাও, তাহলে কারোর বাবার সাধ্যই নেই যে তোমার বউয়ের ওপরে একটা আঙুল তুলে কথা বলবে। কিন্তু তুমি নিজেই যদি ভেড়ার মতন চুপ থাকো, ভেরুয়া হয়ে বসে থাকো, তাহলে তো তোমার বউকে সবাই পিষে মারবেই। প্রত্যেকটা ছেলে আর ছেলের বাড়ির লোককে বলছি, যদি সুন্দরী মেয়ে ইনকাম করা মেয়ে চাও, ঠিক আছে, তাহলে সে কখনো তোমাদের পায়ের নিচে থাকবে না, সে ইনকাম করবে, তাকে ইনকাম করতে হবে, তাহলে তাকে সেরকম ভাবেই রাখো, যত্নে রাখো। আর যদি বাড়িতে কাজের লোক চাও তাহলে হচ্ছে সেরকম ভাবে নিজের মেন্টালিটি বুঝে মেয়ে আনো। একটা মেয়ের মধ্যে তোমরা সবকিছু পাবে না, সুন্দরী, রূপবতী, গুণবতী, কাজকর্ম সব জানবে, শিক্ষিত, কিন্তু বলদা, তোমাদের সব কথা মেনে নেবে, তোমাদের পা চাটবে। যেই মেয়ে শিক্ষিত, যেই মেয়ে পড়াশোনা জানে, যেই মেয়ে চাকরি বাকরি করে, যেই মেয়ে নিজে ইনকাম করে, সে কখনো তোমার পা চাটবে না, সে নিজের মতনই চলবে। তো নিজের ছেলের যদি কাজটা মেনে নিতে পারো তাহলে মেয়ের কাজটাও হচ্ছে মেনে নাও। যেরকম দেবলীনা নন্দীর দেখছি যে নাকি ফ্ল্যাটের রেন্ট থেকে শুরু করে সবকিছুই হচ্ছে নিজে দিত, সবার মন জুগিয়ে চলতে পারতো। তারপর আলটিমেটলি দেখেছো তো এদের রূপ, শ্বশুরবাড়ির লোকের রূপ বা বরের রূপ, মন জুগিয়ে চলা যায় না ভাই। এদের যতই দাও না কেন এদের ঝোলা কখনো ভরে না ভাই, এতে নিতে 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 এতে লোভ পেয়ে যায়। তো অত দেওয়ারও দরকার নেই। যে বিয়ে করেছে, যে ভাত কাপড়ের সবকিছু দায়িত্ব নিতে পারবে তাকেই হচ্ছে বিয়ে করো। আর যেই ছেলেকে নিজের বাপ মাই কন্ট্রোল করতে পারে না, তাহলে তোমরা সেই ধ্যান ধারণা ছেড়ে দাও যে সেই ছেলেকে তুমি কন্ট্রোল করতে পারবে, ছেড়ে দাও। ওরম ছেলেকে বিয়ে করার দরকার নেই। প্রত্যেকটা ছেলেকেই বলবো যদি বিয়ে করে ঠিকঠাক রাখতে না পারিস তাহলে আইবুড়ো থেকে যা, বিয়ে করারই তোদের দরকার নেই।